আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা এবছর এসএসসি পরীক্ষা দিচ্ছেন এবং যারা সামনে এইচএসসি পরীক্ষা দিবেন কিংবা যারা স্টুডেন্টস রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে সহজে পড়াশোনায় আপনি মনোযোগ দিতে পারবেন। মাত্র ছয়টি কাজ করলে মাত্র ছয়টি কাজ করলে আপনি সহজে পড়াশোনায় মনোযোগী হতে পারবেন। এই ছয়টি কাজগুলো কি কি? এক নাম্বার নাম্বার ওয়ান হচ্ছে আপনার লক্ষ্যটা স্থির করতে হবে। অর্থাৎ আপনি কেন পড়বেন, পড়াশোনা করে কি করবেন, আপনার লক্ষ্যটা কি, এই লক্ষ্যটা আপনাকে আগে স্থির করতে হবে। যদি আপনার লক্ষ্যটা স্থির করতে পারেন তাহলে আপনার পড়াশোনা আপনার কাছে ভালো লাগবে, আপনি উপভোগ করতে পারবেন পড়াশোনাটা। আর যদি লক্ষ্য স্থির করতে না পারেন তাহলে আপনি কখনো মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারবেন না। নাম্বার দুই, টেবিলে বসার অভ্যাস করতে হবে। আমরা একটা কাজ করি, কি কাজ করি আমরা অনেকে, যে যেখানে পাই সেখানে পড়তে বসে যাই। না, এটা না। আপনার পড়ার জন্য নির্ধারিত একটা স্থান দরকার হবে, নির্ধারিত একটা পড়ার টেবিল প্রয়োজন হবে। এই কারণে টেবিলে বসে পড়ার অভ্যাস তৈরি করে নিতে হবে। কারণ টেবিল গোছানো থাকবে, সেখানে আপনি লিখতে পারবেন, সেখানে পড়তে পারবেন, কাছাকাছি বইগুলো থাকবে। এজন্য টেবিলে বসার অভ্যাসটা আপনাকে ধীরে ধীরেভাবে তৈরি করে নিতে হবে। নাম্বার থ্রি, রুটিন করে পড়তে পড়তে হবে। অর্থাৎ আপনি যে বিষয় পড়েন না কেন সেটা অবশ্যই রুটিন মাফিক হতে হবে। আপনার রুটিন যদি না থাকে, দৈনন্দিন জীবনে যদি রুটিন না থাকে, তাহলে আপনি পড়াশোনা মনোযোগী হতে পারবেন না এবং কি ভালো ছাত্র বা ছাত্রী হতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে পড়াশোনা করার আগে আপনাকে অবশ্যই একটি পড়ার রুটিন তৈরি করতে হবে যে কোন সময় আপনি কোন সাবজেক্টটা পড়বেন, কোন সময় লিখবেন, কোন সময় আপনি খেলাধুলা করবেন, কোন সময় ঘুমাবেন, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ওই রুটিনের মধ্যে থাকবে। এজন্য রুটিন করে অবশ্যই পড়ার আপনার মন মানসিকতা থাকতে হবে। চার নাম্বার চার নাম্বারটা হচ্ছে আপনার একটা টার্গেট থাকতে হবে। এই টার্গেট, যে টার্গেটের কারণে আপনি পড়াশোনা করবেন। সাপোজ মনে করেন যে আপনি একজন ডক্টর হতে চান, এখন আপনার টার্গেট থাকতে হবে যে আমি ডক্টর হবো। এই ডক্টর হওয়ার জন্য আমাকে যতটুকু পরিশ্রম করা দরকার আমি ততটুকু পরিশ্রম করবো, যেভাবে পড়াশোনা করা দরকার আমি ওইভাবে পড়াশোনা করব। অথবা আপনি আপনি একজন টিচার হবেন, একজন টিচার হওয়ার জন্য যেসব যোগ্যতা অর্জন করতে হয়, যেভাবে পড়াশোনা করতে হয়, ওই টিচার হওয়ার জন্য আমাকে ওই কাজগুলো করতে হবে, যে কাজগুলো করতে হবে আমাকে এই কাজগুলো করতেই হবে, এভাবে পড়াশোনা করতেই হবে।
That's enough. এই জন্য টার্গেট বা মিশন থাকতে হবে আপনার পড়াশোনার মধ্যে। নাম্বার ফাইভ, যখন মনোযোগ বসে তখনই পড়তে বসবেন। এই কথাটা অনেকের আমি বুঝতে পারতেছি না, কারণ অনেকে মনে করে যে যখন তখন তারা কি পড়ার টেবিলে বসবে না, এমনটা করা যাবে না। আপনার মনোযোগ যখন থাকবে তখন আপনি পড়াশোনায় বসবেন। দেখা যায় সাপোজ মনে করেন যে আপনি এখন খেলার সময় আপনার, এখন আপনি খেলতে না গিয়ে আপনি পড়তে বসেন, তাহলে আপনার পড়া হবে না, কারণ আপনার মন থাকবে ওই খেলার দিকে। অনেক গার্ডিয়ান কি করে, বাচ্চাদেরকে খেলতে দেয় না, এটা কিন্তু ভুল করে থাকেন। খেলতে দিবেন, খেলার সময় খেলতে দিবেন, পড়ার সময় পড়তে দিবেন। খেলার সময় কখনো পড়ার কাজ করবেন না, পড়াতে বসাবেন না। খেলাধুলার সময় খেলাধুলা করতে হবে, কারণ মনোযোগী হওয়ার জন্য খেলাধুলা কিন্তু গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্ব খেলাধুলার। এই কারণে খেলাধুলার সময় খেলাধুলা করতে হবে, পড়ার সময় পড়তে হবে। যখনই তার মনে জাগে যে আমি এখন পড়লে আমার পড়াটা কাভার হবে, তখনই আমি এখানে কি করব, পড়তে বসবো। এই জন্য যখন মনোযোগ থাকবে তখনই পড়তে বসবেন। সর্বশেষ নাম্বার সিক্স, ব্যায়াম বা খেলাধুলা করা, যেটা আমি নাম্বার ফাইভের মধ্যে কিছুটা একটু টেনে এনেছিলাম, যে খেলাধুলা করলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, আপনার পড়তে বসতে মন চাবে। এজন্য কোনো গার্ডিয়ান যদি আপনাকে পড়ার সময় খেলাধুলার সময় পড়তে বসে, তাকে অবশ্যই বুঝিয়ে নিতে হবে যে এখন আমার খেলাধুলার সময়। যদি আপনি জোর করে আপনার বাচ্চাদেরকে বা আপনার শিক্ষার্থীকে পড়তে বসান, জোর করে পড়তে বসান খেলার সময়, তখন তার মানসিক বিকাশ ঘটবে না। কারণ যখন তার খেলার সময় তখন তাকে খেলতে দিতে হবে, যখন তার পড়ার সময় তখন তাকে খেলতে না দিয়ে পড়ার টেবিলে রাখতে হবে। এটাই হচ্ছে নিয়ম, খেলার সময় খেলা, পড়ার সময় পড়া। খেলাধুলা করলে তার মন মানসিকতা ভালো থাকবে, মনটা প্রফুল্ল হবে, এবং এই প্রফুল্লের কারণে, এই মনে মনটা ভালো থাকার কারণে তার তার অবশ্যই পড়তে বসবে। এমনকি পড়ার টেবিলে বসলে যেটাই পড়বে তারা সেটা আয়ত্তে চলে আসবে। তো এই ছয়টি টিপস আপনি ফলো করে খুব সহজে পড়ায় মনোযোগী আনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।